নন্দীগ্রামে শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে গরু খেত আর পার্সেল করে গরুর মাংস বাড়িতে নিয়ে যেত, সব পরিবারে খাবে বলে। এখন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বিরাট বড় সনাতনী হয়েছে। ও তো জালি হিন্দু, ও আবার বড় বড় কথা বলে কি? এরা ভুলে যাচ্ছে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মানুষ বাংলায় কাজ করে। আমরা কিন্তু এসব নোংরামি করি না। আমরা যদি করা শুরু করি এরা মুখ লুকোনোর জায়গা পাবে না। এক নম্বরের ঢপবাজ, ফেরেববাজ, চিটিংবাজ, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী, গদ্দার মীরজাফর শুভেন্দু অধিকারী।
দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, এবার পুরীর যে জগন্নাথ মন্দির ট্রাস্ট আছে তার তরফে দীঘার জগন্নাথ মন্দিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হলো, বলা হলো জগন্নাথ ধাম নয়, কি বলবেন?
দেখুন, প্রথমে তো যারা এই কথাটা বলছে এরা মূর্খ, অশিক্ষিত। ইসকনের সহসভাপতি শ্রী রাধারমন দাস গতকাল একটা ভিডিওতে তিনি নিজে পরিষ্কার বলছেন যে জগন্নাথ ধাম সেটাই যেখানে জগন্নাথ থাকেন। এবার পুরীর আদলে পুরীকে অনুকরণ করে অনুসরণ করে বা দীঘায় জগন্নাথ ধাম হয়েছে, তাতে তো পুরীর জগন্নাথ ধামের মর্যাদা কমে যাচ্ছে না। শাস্ত্রমতে চারটে ধাম আছে, কিন্তু স্বয়ং জগন্নাথের দেবের যেখানে পুজো হয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেটাকে যদি জগন্নাথ ধাম বলা হয় তাহলে গাত্রদাহ হচ্ছে কেন? আসলে প্রবলেমটা হচ্ছে এই উড়েদের মাথা নষ্ট হয়ে গেছে। তার কারণ বাংলার যে পর্যটক পুরীতে যায় জগন্নাথ দেবের দর্শন করতে, জগন্নাথ দেবের দর্শনকে কেন্দ্র করে পুরী এবং উড়িষ্যার তিরিশ শতাংশ পর্যটক বাংলা থেকে যায়। আর বাংলার মানুষ বলছে যদি আমি বাড়ির পাশে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবকে পেয়ে যাই, জগন্নাথ দেব তো সব জায়গায়, তিনি তো জগতের নাথ, তাহলে আমি পুরী যাবো কেন? এটাই এদের অসুবিধা হয়ে গেছে। আর তারপরে যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের আক্রমণ করা হচ্ছে উড়িষ্যায়, যেভাবে বাংলায় কথা বললে উড়িষ্যায় মারধর করা হচ্ছে, এরা ভুলে যাচ্ছে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মানুষ বাংলায় কাজ করে। আমরা কিন্তু এসব নোংরামি করি না। আমরা যদি করা শুরু করি এরা মুখ লুকোনোর জায়গা পাবে না। যখন উড়িষ্যায় তুফান হয়, উড়িষ্যায় যখন আলো চলে যায়, জল পায় না, তখন এই বাংলা সাহায্য করে। এই বাংলার থেকে ইঞ্জিনিয়ার হাতে পায়ে ধরে মমতা ব্যানার্জির থেকে নিয়ে যায়। যখন এদের আলু শেষ হয়ে যায় তখন এই মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরতে হয়। মমতা ব্যানার্জি তখন আলু পাঠায়, বলে আলু খেতে পাবে না। আর এখন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। আগে এত সুন্দর বিজেডির সরকার ছিল, কোনোদিন তো কোনো অসুবিধা হয়নি। পুরীর জগন্নাথ মন্দির আমাদের সনাতন ধর্ম অনুযায়ী একটি চারটে ধামের মধ্যে একটি ধাম, তার তো মর্যাদা, তার সম্মান কোনোভাবে কমেনি। নতুন যদি একটা জগন্নাথ ধাম দীঘাতে হয়ে থাকে তাহলে এই নতুন বিজেপি শাসিত উড়িষ্যার এত গাত্র দাও কেন? কারণ এটা উড়িষ্যার মানুষ না, এটা বিজেপির যে যে উড়েগুলো এখন উড়িষ্যা চালাচ্ছে তাদের গাত্র দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বিজেপির প্রবলেম, বিজেপির নোংরামি। এতদিন তো হয়নি, যতদিন বিজেপির সরকার ছিল কোনোদিন এরকম নোংরামি হয়নি। তো কেন হচ্ছে? কারণ এখন সরকার বদলে গেছে, এখন বিজেপি চালাচ্ছে উড়িষ্যা। আর এখন বিজেপির যে উড়েগুলো বসেছে সরকারের মাথায়, তাদের প্রবলেম হচ্ছে তৃণমূল আর মমতা ব্যানার্জিকে দেখে। এটা হচ্ছে আসল কথা।
আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে জগন্নাথ দেবের যে মূর্তি তৈরি হয়েছে সেই নিমকাঠ একবার পুরী থেকে চুরি করা হয়েছে এবং যেদিন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে সেদিন প্রায় দুশো মানুষের মোবাইল চুরি হয়েছে। অর্থাৎ দীঘার জগন্নাথ ধামকে তিনি কিন্তু একদম বলছেন চোরেদের রাজ্য।
ও তো জালি হিন্দু, ও আবার বড় বড় কথা বলে কি? যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল, প্রতি ঈদ প্রতি রমজানে ইফতারে মাথায় টুপি পরে নমাজ পড়তো, বকরি ঈদের সময় যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সবচেয়ে বেশি গরুর লরি যেত মালদা মুর্শিদাবাদে, যে ঈদের সময় নন্দীগ্রামে শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে গরু খেত আর পার্সেল করে গরুর মাংস বাড়িতে নিয়ে যেত, সব পরিবারে খাবে বলে, এখন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বিরাট বড় সনাতনী হয়েছে। আমি পরিষ্কার আপনার চ্যানেলে বলে দিচ্ছি, যারা হিন্দু, প্রকৃত হিন্দু, সনাতন ধর্মে বিশ্বাসী হিন্দু, তারা বিজেপি করে না। আর যারা বিজেপি করে এগুলো জালি হিন্দু, এগুলো দাঙ্গাবাজ, এরা হিন্দু নয়, এগুলো জালি হিন্দু দাঙ্গাবাজ। এরা চায় যে কোনো জায়গায় সাম্প্রদায়িক আগুন লাগাও আর সেই আগুনে নিজেদের রাজনীতি রুটি সেঁকো। শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে কিসের জন্য? শুভেন্দু অধিকারী কি করেছে? আমার প্রশ্ন, শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারী যে দল করে সেই দল কেন্দ্রে সরকারে আছে। বাংলার কটা হিন্দু ছেলেকে রেলে চাকরি দিয়েছে শুভেন্দু অধিকারী? বাংলার কটা হিন্দু ছেলেকে সেল ভেল যত সরকারি সংস্থান যে চাকরি দিয়েছে শুভেন্দু অধিকারী? বাংলার হিন্দুদের জন্য শুভেন্দু অধিকারী কি করেছে? কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। হঠাৎ মমতা ব্যানার্জির সাথে কম্পিটিশন করতে হবে বলে নন্দীগ্রাম না কোথায় গিয়ে একটা মন্দিরের শিলান্যাস করলো। ওই মন্দির আদৌ তৈরি হবে কিনা কেউ জানে না। এক নম্বরের ঢপবাজ, ফেরেববাজ, চিটিংবাজ, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ শুভেন্দু অধিকারী, গদ্দার মীরজাফর শুভেন্দু অধিকারী। আর আমি স্পষ্ট বলছি, জালি হিন্দু, গরু খেয়ে এখন নতুন সনাতনী সেজেছে। এর মুখোশ খুলে গেছে বহুদিন, মানুষ একে সিরিয়াসলি নেয় না। আর দু হাজার ছাব্বিশের পরে যে জগন্নাথ ধাম নিয়ে ও এত নোংরামি করছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় অন্ধ হয়ে গিয়ে ও এখন স্বয়ং নারায়ণের বিরোধিতা করছে। আপনি দেখবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা রেজাল্ট যেদিন বেরোবে আর চতুর্থবারের জন্য যখন মুখ্যমন্ত্রী পদে মমতা ব্যানার্জি শপথ গ্রহণ করবেন, এই শুভেন্দু অধিকারীকে বাটি নিয়ে ওই জগন্নাথ ধামের বাইরে ভিক্ষে করতে বসতে হবে।